নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে একটি বালি ভর্তি বাস্কের ওজন আট সাড়ে আট kilo eight point five kilo এবং যখন অর্ধপূর্ণ তখন যখন হাফ পূর্ণ থাকে তখন ওজন হয় ফাইভ পয়েন্ট ফাইভ কিলো। তাহলে শূন্য মানে পুরো ফাঁকা বাক্সের ওজন কত? উত্তর হবে টু পয়েন্ট ফাইভ কিলো। অঙ্কটা বলে রাখার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, সেখানে প্র্যাকটিস সেট ও মক টেস্ট দেওয়া হয়। তো যাদের প্র্যাকটিস সেট ও মক টেস্ট দেওয়া হয়েছে তাহলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যার লিঙ্ক এই অঙ্কের ডেসক্রিপশানে দেওয়া থাকবে। প্রথমে আমরা কী করবো, অর্ধেক বালি বের করবো, কারণ যে আমরা অর্ধেক বালি বের করলে বের করবো তারপরে তার থেকে পূর্ণ বালি বের করবো। প্রথমে কী বলেছে, বাক্স ভর্তি বালি ওজন থাকে কত? এইট পয়েন্ট ফাইভ, মানে পুরো বালি ভর্তি বাক্স থাকে আট, এবং অর্ধেক পূর্ণ বাক্স থাকে ফাইভ পয়েন্ট ফাইভ, মানে অর্ধেক বালি তুলে নিচ্ছে বাক্স থেকে, বাক্স একই আছে শুধু বালি তুলে নিচ্ছে। তা কত বালি তুলে নিলাম? এইট পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফাইভ বিয়োগ করে তিন কিলো, তিন কিলো বালি তুলে নিচ্ছে বলে আমরা বাক্সটি হাফ হচ্ছে, তাহলে কত কিলো, তাহলে কত, কত হচ্ছে? তিন কিলো হচ্ছে হাফ বালি। যদি হাফ বালি তিন কিলো হয় তাহলে পূর্ণ অবস্থা কত বালি থাকে? তিন যোগ তিন করতে পারবো বা তিন গুণ দুই করবো, তাহলে মোট হাফ পূর্ণ অবস্থা বালি থাকে ছ কিলো। তাহলে পুরো বাক্সতে ক কিলো বালি ধরে? পুরো বাক্সতে আমাদের বালি ধরে ছ কিলো। তাহলে এবং ভর্তি অবস্থায় বাক্স সমেত বালির ওজন কত? এইট পয়েন্ট ফাইভ কিলো। তাহলে আমরা এই যে এইট পয়েন্ট ফাইভ কিলো, এর মধ্যে ছ কিলো বালি রয়েছে, তো তাহলে আমরা কী করবো, তাহলে খালি বাক্স ওজন বের করবো এখান থেকে এইট পয়েন্ট ফাইভ পুরো বাক্স সমেত বালির ওজন এবং শুধু বালির ওজন ছ কিলো, তো এইট পয়েন্ট ফাইভ মাইনাস ছয়, তাহলে কত হবে? বিয়োগ করলে টু পয়েন্ট ফাইভ কিলো। তাহলে উত্তর কত হবে? Two point five kilo. আশা করি সবাই বুঝতে পেরেছো।